উড়িষ্যায় দুর্ঘটনা, শোকের ছায়া পূর্ব মেদিনীপুরে। প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় ভয়াবহ বাস দুর্ঘটনায় পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দার চারজনের মৃত্যু হলো। এছাড়া দুর্ঘটনার কবলে পড়ে আহত হয়েছেন ওই জেলার বাসিন্দা আরও 24 থেকে 25 জন। তবে উড়িষ্যা জাজপুরের বারাবাটিতে ওই দুর্ঘটনায় মোট মৃতের সংখ্যা পাঁচজন, আহত হয়েছে প্রায় 50 জন। মৃত যাত্রীরা হলেন ভূপতিনগর থানার উরুরি গ্রামের বাসিন্দা উত্তম মাইতি, এগরা থানার দবুদা এলাকার বাসিন্দা অচিন্ত মাইতি, বয়স 61, চণ্ডীপুরের বাসিন্দা মলয় ঘোষ এবং নন্দীগ্রামের বাসিন্দা বর্ণালী দাস বেরা। দেহগুলি নিয়ে আসার জন্য ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে। সে সঙ্গে আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে পূর্ব মেদিনীপুরে আনার ব্যবস্থা হবে বলেও জেলা প্রশাসনের একটি সূত্রে জানানো হয়েছে।
আপডেট বলতে এটা তো নতুন গাড়ি ছিল, এটা আমরা জানি, বা আমি ওই গাড়িতেও গেছি 1 মাস 1.5 মাস আগে, ওনার এই গাড়িতেই গেছি। ড্রাইভার অত্যন্ত ভালো, কোনো নেশা ভান করে চালায় না। হয়তো গাড়ির ইঞ্জিনের ব্যাপার প্রবলেম হতেই পারে, তার জন্য অঘটন ঘটেছে। তার জন্য যে ড্রাইভার চেষ্টা করবে, অনেক সময় একটা সে এখন এতগুলো জাহান নিয়ে যাচ্ছে, মানে কি সে ভগবান, সে চেষ্টা করবে এতগুলো লোককে বাঁচানোর, কিন্তু কোনো কারণে অঘটন ঘটে গেছে। তাতে মানে আমরা হয়তো দোষারোপ করছি ঠিকই, কিন্তু এটা আমরা করা উচিত নয়।
উত্তমবাবু কবে গিয়েছিলেন?
9 তারিখ, 9 আগস্ট, এপ্রিল, 9 এপ্রিল গিয়েছিলেন মঙ্গলবার, গত মঙ্গলবার, আজকে মঙ্গলবার 8 দিন। আজ গতকাল সোমবার 14ই এপ্রিল উনি বাসে উঠেছেন বাড়ি আসার জন্য, রাত্রেই এই ঘটনাটা ঘটেছে।
মানে স্পটে মারা গেছে?
এক স্পটেই মারা গেছে বলতে ওনার ছেলেকে বসিয়ে তাকে জিজ্ঞেস করছে, বাবা তুই ঠিক আছিস? তারপরেই উনি নাকি শুয়ে পড়েছে, যা শুয়ে পড়েছে আর কথা বলেনি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।